আজকের আমি একখান জমের অরুচি সিরিয়াল নিয়ে কথা কইব।
সূর্য বিয়ে করে আনে কুচকুচে কালটে দীপাকে।
হাজারবার দর্শকদের অনুরাগের ছোঁয়া দিয়ে আজ দীপা গিন্নি হয়েছে। আমি কোনোদিন যৌবনের গন্ডি ছেড়ে বেরোবো না, তাই ও ঠ্যাং ভেঙে বসে আছে। রোশনাই তেজস্বিনী সেজে এক বালতি ঢং করে ওর স্যারজিকে বাঁচিয়ে তুলেছে। ওটা কে গা?
কৃষ্ণ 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 লা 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 লা।
মৌমিতার বোন সুইটি, মোহিনী, ঈশা আর এখন ওই আরসি ছুটেছে ওলা উঠি একটা।
কখনো রোদ, কখনো বৃষ্টি, অনুরাগের ছোঁয়াছুঁয়িতে এখন সবার দৃষ্টি। মা কাকিমার আচ্ছন্দে টিভির সামনে বসে আর আইপিএল এর ভক্তবৃন্দ শুধুই আঙুল চষে।
কেন বাছা, জিও হটস্টার ডাউনলোড কর, আইপিএল দেখ দিনভর। আমি বরং রঘুবীরের নাম নিয়ে আজকের কেলাস কাজ শুরু করে গে যাই। হ্যাঁ, নামেই খালি রানিমার পাঠশালা, হয়তো যত রাজ্যের কুটকচলির পিএনপিসি।
তা পিএনপিসির হেড কে শুনি?
জানার খুব শখ তাই না রে বাচ্চা? তবে চল আজকে তোকে নিয়ে কাটা ছেঁড়া হবে খন। তো বাচ্চারা, আজকের আমি একখান জমের অরুচি সিরিয়াল নিয়ে কথা কইব, যার নাম
মিশকা ডাইনির ছোঁয়া, মিশকা ডাইনির ছোঁয়া।
তো সিরিয়ালের নায়ক হচ্ছে একজন ডাক্তার, যে নাটকের চিরাচরিত নিয়ম মেনে ডাক্তারি কম, বাড়ির কুটকচালি বেশি হ্যান্ডেল করে। মরুককে যাক, আমার কি তাতে?
আচ্ছা।
তাই বিশাল ধৈর্য, নাম সূর্য, যার অস্ত যাবার মোটেও ইচ্ছা নেই কো। নইলে ওই মুখপুরি মুস্কা ধরে কোথেকে এসে শুরু করবো, মুখ পোড়াগুলো জোটেও একটা করে। তো গল্পের নায়িকা হলো ধোপা, এই মানে দীপা। দীপা। তো শুনে নেওয়া যাক ধোপা রানীর বক্তব্য।
অনুরাগের ছোঁয়ায় হাজার রং।
যে হাজার রং না হাজার ঢং সবাই জানে।
বিশেষ দ্রষ্টব্য, দয়া করে অনুরাগের অনুরাগীরা ভিডিওটি দেখবেন না, আর দেখলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দেবেন। আপনার দিনটি শুভ হোক, ধন্যবাদ।
হ্যাঁ গো রানিমা, তুমি আমাদের গল্পকে
মিশকা ডাইনির ছোঁয়া
বললে কেন গো?
কুল বাচ্চা কুল, ওই ওলা উঠে যাবে বলে তো আসেনি, যখন তখন তোর ভাতারের ঘাড়ে এসেই চাপলো বলে। সাবধানে থাকিস।
না, তাই বলে তুমি এভাবে বলবে?
দেখ দীপা, সতীন নিয়ে ঘর করা যে তোদের মান্ধাতা আমলের নিয়ম সে আমি জানি, তাই বলে একখানা সতীন নিয়ে পড়ে থাকবি এটা কোনো কথা হলো? বলি বলি তার কাটা পর্ণাতি দেখে কিছু শিখতে পারিস না?
কি বলছিস তুই?
কেন, ওর কটা ছিল?
পাঁচখানা।
তাহলে বলো।
মৌমিতার বোন, সুইটি, মোহিনী, ঈশা, আর এখন ওই আরসি জুটেছে ওলাউটি একটা।
সেনগুপ্ত বাড়িতে সূর্য বিয়ে করে আনে কুচকুচে কালটে দীপাকে। এরপর তাদের দুটো সুইট সুইট টেডি বিয়ার জন্মায়।
আপনারা আমায় হাজার বার সঙ্গ দিয়েছেন।
তুই বাধ্য করেছিস বাছা।
সঙ্গ দিয়েছেন আমার ডাক্তারবাবু।
পৃথিবী উল্টে গেলেও সেনগুপ্ত বাড়ির বউদের চশমার একটা ভাইব রয়েই গেল।
মরণ হয় না গা।
এই দীপা কোথায়?
আচ্ছা বন্দুক কেন?
তুমিও ঝরে তাকে শুধু ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।